আমি যার প্রেমে পাগল সে তো মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না হে রাসূল, আর দূরে থাকিও না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো হে রাসূল, এই সুর যদি শুনে থাকো হে রাসূল, একবার দেখা দাও না হে রাসূল, একবার দেখা দাও না। কত আশিক যাই মদিনা, তব যায় এত হয়, এ গরিবের আরজি শোনো হে রাসূল, এ গরিবের আরজি শোনো, মোরে স্বপ্নে দেখা দাও না হে রাসূল, মোরে স্বপ্নে দেখা দাও না হে রাসূল। তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশাই হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আলহামদুলিল্লাহ, সকলে বলছে আলহামদুলিল্লাহ। আজকের আয়োজিত এই আজিমুশান এই ওয়াজ মাহফিল, আলহামদুলিল্লাহ, সকলে বলছি সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের পঁচিশে ফাল্গুন শনিবার অদ্য আয়োজিত অনুষ্ঠিত ফায়েজ বারাকাপূর্ণ আজিমুশান এই মহান ইসলামী জলসার, এই ইসলামী জলসার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থাপক, পরিচালক, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আলোচনা পেশ করেছেন ইতিপূর্বে পীরজাদা মোহাম্মদ মাহফুজুল্লাহ হুসাইনি সাহেব, হরিণখোলা দরবার শরীফ আলোচনা পেশ করেছেন মাহমুদুল হাসান সাহেব, শিক্ষক বালকি জুলফিকারি মাদ্রাসা। যত ওলামায়ে হযরত বয়ান করেছেন, তাশরিফ আনায়ন করেছেন, আল্লাহ সব আলেমদের দুনিয়া ও আখিরাতকে উজালা করে দিন, আমরা বলি আমিন। যাদের পরিশ্রমের মাধ্যমে, স্যাক্রিফাইসের মাধ্যমে আজকের এই আজিমুশান মহান ইসলামী জলসা উনত্রিশতম বার্ষিকী ইসলামী পাঠাগার ও কোরআনিয়া মক্তবের উন্নতি কল্পে এই উনত্রিশতম বার্ষিকী মহান ইসলামী জলসার আয়োজন করেছেন, আল্লাহ তাদের ওপর রহম করুন, আল্লাহ তাদেরকে কবুল করুন, প্রিয় বান্দার কাতারে শামিল করুন, আমিন। উপস্থিত আজকের এই জালসায় যারা এসেছেন ভাই সাহেবান, পর্দার আড়ালের শ্রদ্ধা মুহতারিমা মা ও বোনেরা, তথা এই বাজারের সকল ব্যবসায়িক যত ব্যবসায়িক বৃন্দ আছেন, সকলকে দোয়া করছি। সকলের উপস্থিতিতে আমি আবারও সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কবুল করেছেন, আজিমুশান এই মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন। মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, আকাশের নিচে আর জমিনের ওপরে মানুষের জন্য যত নিয়ামত আল্লাহ দিয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো কোরআনুল কারীম। নবীজি বলেছেন, যেই ব্যক্তি তিন শ্রেণীর মানুষকে সম্মান করে সে আল্লাহকে সম্মান করে। এক নম্বরে যেই ব্যক্তি হাফেজে কোরআন আলেমদেরকে যারা সম্মান করে সে স্বয়ং তার আল্লাহকে সম্মান করে। দুই নম্বরে যেই